প্রিয় দর্শক, 90% মানুষের সকাল শুরু হয় চা দিয়ে। কেউ বা লাল চা খেতে ভালোবাসেন, তো আবার কেউ দুধ চা খেতে ভালোবাসেন। চা পানের প্রচুর উপকার আছে ও ক্ষতিও আছে, সেটা ডিপেন্ড করে আপনি কিভাবে চা বানাচ্ছেন এবং কখন কিভাবে চা খাচ্ছেন সেটার উপরে। যদি চা বানানো ও চা পান করা এই দুটি জিনিসই ঠিক হয় তাহলে চা আমাদের শরীরে উপকার করে, কিন্তু এই দুটির মধ্যে যদি একটিও ভুল হয় তাহলে চা আমাদের শরীরে বিষের মতো কাজ করে। প্রিয় দর্শক, আজ আমরা জানব দুধ চা খাওয়া ভালো না লাল চা খাওয়া ভালো, চা খাওয়ার সঠিক সময় কোনটি, চা কখন আমাদের ক্ষতি করে ও কখন আমাদের উপকার করে, এবং জানব চায়ের ক্ষতিকারক প্রভাব থেকে বাঁচার জন্য আমাদেরকে কিভাবে চা বানানো উচিত। এছাড়াও শেষে জানব চায়ের সঙ্গে আর কি কি মেশালে হজম শক্তি বাড়বে, গা হাত পা মাথা ব্যথা কমাতে সাহায্য করবে, জ্বর ও সর্দি কাশিতে উপকার পাবেন। এ সব কিছুই জানবো আয়ুর্বেদের সাহায্য নিয়ে। যদি আপনি চা পান করে উপকার পেতে চান তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমে চায়ের ক্ষতিকারক দিকগুলিকে জানি। চা তৈরি হয় চা গাছের পাতা থেকে। ভারতবর্ষের দার্জিলিং ও আসামে প্রচুর পরিমাণে চা উৎপাদন হয়। চা পাতায় এমন দুটি জিনিস পাওয়া যায়, প্রথমটি হচ্ছে ট্যানিন। ট্যানিন এমন একটি কম্পাউন্ড যা আমাদের শরীরে আয়রনের অ্যাবজারভেশনে বাধা দেয়, আর আয়রনের অ্যাবজারভেশনে বাধা হলে শরীরে আয়রনের ঘাটতি হয়, যার ফলে আমাদের অ্যানিমিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আর অ্যানিমিয়া হলে শরীরে রক্তের ঘাটতি হতে পারে। আর দ্বিতীয় হচ্ছে ক্যাফিন। ক্যাফিন আমাদের শরীরে স্লো পয়জনের মতো কাজ করে। যখন আমরা চা পান করি তখন চায়ের মধ্যে থাকা ক্যাফিন আমাদের ব্রেনকে অ্যাডিক্ট করে দেয়। তাই যারা নিয়মিত চা পান করেন তারা যখন একবেলা চা না পান তখন মাথা ব্যথা, মেজাজ গরম হয়ে যাওয়া ও অ্যাংজাইটির মতো বেশ কিছু সিমটম লক্ষ্য করা যায়। এই ক্যাফিন আমাদের ব্রেনের নিউরনগুলিকে সবথেকে বেশি প্রভাবিত করে, যার ফলে নিউরনের পরিমাণ কমতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। চা একটু ক্ষতি করলেও চায়ের উপকারিতা কিন্তু অনেক আছে। চায়ের মধ্যে পলিফেনল, ফ্লাভোনয়েড এবং বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের রক্তের এলডিএলকে মানে খারাপ কোলেস্ট্রলকে কম করতে সাহায্য করে।
এবং ক্যান্সার তৈরির সেলগুলিকে মারতে সাহায্য করে। এছাড়াও এলথেনিন নামে একটি অ্যামাইনো অ্যাসিড থাকে, যা আমাদের ব্রেনকে শার্প করতে সাহায্য করে। তবে এই উপকারিতাগুলি আপনি তখনই পাবেন যখন আপনার চা বানানোর পদ্ধতি সঠিক হবে। আয়ুর্বেদিক মতে চা পাতাকে আপনি যত কম ফোটাবেন তত বেশি উপকার পাবেন এবং যত বেশি ফোটাবেন তত ক্ষতিকারক কম্পাউন্ডগুলি বাড়বে। সেই জন্য আয়ুর্বেদ বলে জলকে আগে ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে চা পাতাকে দিয়ে দিতে, তারপর 10 থেকে 15 সেকেন্ড চা পাতাকে ফুটিয়ে সেই চাকে নামিয়ে নিতে, তবেই সেই চা আপনার ক্ষতির বদলে উপকার করবে। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষ চা পাতাকে অনেক সময় ধরে ফোটাতে থাকি, যার ফলে তার মধ্যে ক্ষতিকারক কম্পাউন্ডগুলি বেড়ে যায়। তাই সেই চা পান করলে উপকারের বদলে ক্ষতি বেশি হয়। এবারে জেনে নেওয়া যাক চা কখন পান করা উচিত। চা সকালে খালি পেটে ও রাত্রিরে ঘুমোতে যাওয়ার আগে একদমই পান করা উচিত নয়, কারণ আমরা সকালে যাই খাই সেটা খুব তাড়াতাড়ি আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যায়। আপনি যখন সকালে খালি পেটে চা পান করেন তখন চা আমাদের পেটে গিয়ে গুড ব্যাকটেরিয়াগুলিকে মেরে ফেলে এবং পাচক রসকে কমিয়ে দেয়। তার ফলে আপনি যাই খান না কেন সেটি ভালোভাবে হজম হয় না, যার ফলে গ্যাসের সমস্যা বেড়ে যায়। আর আয়ুর্বেদ বলে 80% রোগ মানুষের পেটের সমস্যা থেকেই আসে। আর ঘুমাতে যাওয়ার আগে চা পান করলে চায়ে থাকা ক্যাফিন আমাদের ঘুমে বাধা সৃষ্টি করে, ফলে ঘুম ভালো হয় না এবং ঘুম না ভালো হলে আপনার পরের দিন কাজে কোনো রকম এনার্জি থাকবে না। এবার বলি, দুধ চা খাওয়া ভালো না লাল চা খাওয়া ভালো? অবশ্যই লাল চা খাওয়া ভালো, কারণ চায়ের মধ্যে যখন আপনি দুধ মেশান তখন দুধের মধ্যে থাকা ক্যাসিন নামের একটি প্রোটিন চায়ের গুড কম্পাউন্ডগুলিকে নষ্ট করে দেয়। দুধ চা খেতে ভালো লাগে কিন্তু শরীরে খুব একটা উপকার করে না এবং গ্যাসের সমস্যা অনেকেরই বাড়িয়ে দিতে পারে। এছাড়াও যদি কারোর ল্যাক্টো টলারেন্সের মতো সমস্যা থাকে তাহলে তার পেটের সমস্যা আরও বেড়ে যেতে পারে। চা আপনি দিনের যে কোনো সময় পান করতে পারেন, তবে সকালে খালি পেটে চা একদমই পান করবেন না। কিছু খেয়ে তবেই চা পান করবেন। আরও ভালো হয় যদি আপনি ব্রেকফাস্টের পরে চা পান করেন। এবারে বলি চায়ের মধ্যে আর কি কি মেশালে হজম শক্তি বাড়বে, হাত পা মাথা ব্যথা কমতে সাহায্য করবে ও জ্বর সর্দি কাশিতে উপকার পাবেন। 50 গ্রাম শুঁট, 50 গ্রাম জিরা, 100 গ্রাম ধনে, 1 চামচ গোলমরিচ, এই কটি উপাদানকে একসঙ্গে পাউডার বানিয়ে নেবেন এবং যখনই চা বানাবেন তার মধ্যে অল্প একটু পাউডার দিয়ে দেবেন।
এবং চা নামানোর আগে একটি এলাচ দিয়ে দেবেন। এই চা খেতেও ভালো লাগবে এবং আপনার হজম শক্তি বাড়বে, হাত পা মাথা ব্যথা, জ্বর ও সর্দি কাশিতে উপকার পাবেন। আপনি যদি শুঁট নাও পান তাহলে ধনে, জিরা, গোলমরিচ ও এলাচ ব্যবহার করতে পারেন। একটা কথা মাথায় রাখবেন, চা হচ্ছে শীত প্রধান দেশের পানীয়, তাই চা শীতকালে পান করাই বেস্ট। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।